রোজা রাখতে দেওনা, নমাজ পড়তে না খাইতে দেওনা, বইতে না ইটার নাম নি? আপনার না না আপনার কিতা সমস্যা কিতা কিতা করে আপনে নিজে আনিছো তাকি লামি মাতি আনিছো চালান আপুনি

সত্য সত্য আল্লাহর কালাম যদি সত্য হইয়া থাকে আর হারবাইনি কিছু কথা আর কথায় আল্লাহর কালাম সত্য হইয়া থাকলে আর ভাটায় ইনশাআল্লাহ আর ভাটাই না বুঝছো নাকি কে আল্লাহর কালাম সত্য হইয়া থাকলে আর ভারতায়

খে জিকাই তোমাৰ কি লাগে কি

তুমি হিন্দু না মুসলিম যে রুগীরা হিন্দু না মুসলিম একাত্তর গরু গাউনি শিখাইছি হ্যাঁ তুমি গরু গাওনি গরু কাউনি শিখাইছি গরু আউনি হ্যাঁ

আচ্ছা আমি তুমি তিল করি দেখা যাবহমুল হরি إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا وأنا ظننا أن لو تقول الإنس والجن على الله كذبا بسم الله الرحمن الرحيم والصافات صفا فالزاجرات زجرة التاليات ذكرى إن إلهكم لواحد رب السماوات والأرض وما بينهما ورب المشارق إنا زينا السماء الدنيا بزينة الكواكب وحفظا من كل شيطان مارد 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 وحفظا من كل من كل شيطان مارد وحفظا من كل شيطان مارد وحفظا من كل شيطان مارد وحفظا من كل شيطان مارد وحفظاً من كل شيطان مارد لا يسمعون الى الملأ الاعلى ويقذفون من كل جانب دحورا ولهم عذاب واصب الا من خطب الخطبة فاتبعه شهاب صائب فاستفتيهم اهم اشد خلقا من خلقنا انا خلقناهم من طين لازب

এটা হইল শয়তানোর নুরানি দুখা হ্যাঁ সালান মিথ্যা যে সালান দিব তারও ইমান নাই আমি লাইভ আছি আপনারা কমেন্ট করিয়া জানাইবা যারা চালান দে যে সালান দে এবং যে সালান দেওয়ায় ইমান নেই গহরুল্লাহ নামে আল্লাহর নাম ছাড়া অন্য নামে যে জিনিস উৎসর্গ করা হয় আল্লাহর নাম ছাড়া অন্য নামে যে জিনিস উৎসর্গ করা হয় এগুলো খাওয়া সাপ আরাম শুকরের মাংস যেভাবে আমরা লাগে হারাম মদ হারাম দমে মথু আরাম আল্লাহর নামে উৎসর্গ জেটা করা এটাও আমরা লাগে হারাম সুদ হারাম এটা সালা লাগে না জিনজে ইতি আল্লাহর বাড়িয়া পৃথিবী কিছু আছে জি আছে কিছু দেনা এত লুজার জে তারারে কইলাইলা জিন্দার তারার এ এত লুজার যে কইাইছো এই লুজার তার পয়সাগুলা তোমরা দিলাও তোমরা সারিয়া দিলে

মানুষ মারা যাওয়ার পর একটা বাচ্চা মারা যাওয়ার পরে ছোট শিশুর মৃত্যুর পরে ও গিয়া আঙ্গুল কাঠি আনছে কোনো কবিরাজে কইছে নি তা কবিরাজে কইছে দেখেন কবিরাজে কইছে যে মরার আঙ্গুল কাঠি আনবার চিন্তা করেন জিনে মাংসরে ধরে জিনের কথা কোরআন শরীফ আল্লাহ বারবার আছে নাম উচ্চারণ করা নাই তো জিনে মানুষের বিভিন্ন নমুনা উৎখাত করে মিনাল জিন্নাতিওয়ার নাচ সুরায় নাচ কুরআন একদম শেষর সুরা সুরায় নাচ

চাৰিটা সময় দেখিলা তোৰ সময় মাংগাতে যাই দেখিলা এব কিলা যি ক্ষমা তাৰ গৈছে চাহ লৈ আহিছে তাৰা যদি তোৰে ক্ষমা দিন তোৰে আমি চাৰিয়া দিম আমি যে গান গৈছো